হ্যালো, আসসালামু আলাইকুম। রাখি কুক অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরও নতুন একটি ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের গায়ে হলুদ। গায়ে হলুদ বলতে ওর শ্বশুর বাড়ি থেকে গায়ে হলুদ দিতে এসেছিল ওকে। তো এই ক্ষীরের প্লেটটা আমার মামাতো বোন সাজিয়েছে। তো মেহমান চলে এসেছে। তো মামা আমাকে বলল ওদের জন্য একটা নাস্তা রেডি করে দাও, কারণ সব নাস্তাই রেডি আপাতত। এই নাস্তাটা গরম গরম পরিবেশন করলে টেস্ট লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। এই জন্য মেহমান আসার পরে এটা আমি রেডি করছিলাম। তো এটাকে পাউরুটির টোস্ট বলা হয়। এগুলা আমি রেডি করে নিচ্ছি খুব দ্রুত। তো মেহমানরা এসে বসে আছে। আমার এগুলা ভাজা শেষ হলেই বাকি নাস্তাগুলো রেডি করে তারপরে মেহমানদের সামনে পরিবেশন করব। তো এই তো আমার ভাজা প্রায় শেষের দিকে। এখন আমি ঘরে এসে দেখলাম আমার মামা আর আমার আম্মু অন্যান্য নাস্তাগুলো রেডি করছে। তো আসলে সবাই মিলেমিশে যে কোনো কাজ করার মধ্যে আনন্দটাই অন্যরকম। তো এখানে মামা বিস্কিটগুলি সাজাচ্ছে, আম্মু চানাচুরগুলো সাজাচ্ছে, আমি এই যে পাউরুটির প্লেট এনে রাখলাম। তো এখানে মালটা কাটা আছে, আপেল কাটা আছে, কলা সাজানো আছে। তো মামা আমাকে বলল তুমি মিষ্টিগুলো একটু সাজিয়ে দাও, তুমি সুন্দর করে সাজাতে পারবা। তো আমি এখানে মিষ্টিগুলো একে একে সাজাচ্ছি। তো সাজাচ্ছিলাম আর ভাবছিলাম অনেক দিন পর মামার বাড়ি আসছি, এসে খুবই ভালো লাগছে। তো আপনারা সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদেরও। তো এখানে যখন সাদা মিষ্টি সাজাচ্ছিলাম তখন তো আমার কিছু মনে হচ্ছিল না, কিন্তু যখন এই কালো জামটা সাজাচ্ছিলাম বিশ্বাস করেন আমার মনে হচ্ছিল একটা খাই। তো কি আর করা, মিষ্টি তো আমার খাওয়া নিষেধ। তো এখানে শরবতগুলো ঢেলে নিচ্ছিলাম। শরবতগুলো দেখেও মনে হচ্ছিল এক গ্লাস খেলে ভালো লাগবে, কিন্তু শরবতেও তো মিষ্টি আছে। যাই হোক, মনকে মানিয়ে নিয়ে চলতে হবে সুস্থতার জন্য। তো এখান থেকে একটা গ্লাস টান দেওয়া হলো, কারণ ওই গ্লাসটা একটু নষ্ট ছিল, এই জন্য চেঞ্জ করে দেওয়া হলো। আর এই তো পুরো নাস্তার রেডি। এখন এটা আমার মামাতো বোন নিয়ে যাচ্ছে এক একজন এক একটা প্লেট নিয়ে যাচ্ছে। কথায় আছে দশে মিলে করি কাজ, দশজন মিলে কাজ করলে সে কাজটা অবশ্যই সহজ হয় এবং তাড়াতাড়ি হয়। তো এই যে এক একজন এক একটা প্লেট নিয়ে আসছে এবং নিয়ে এসে এখানে রাখছে। আসলে মুহূর্তটা ছিল খুবই আনন্দঘন মুহূর্ত। অতিথিরা এসে বসে আছে, তো নাস্তাগুলো রাখার পরে আমি এদিকে একটু ভিডিও করে নিলাম মেহমানরা কী নিয়ে এসেছে এগুলো দেখার জন্য। তো একটা টেবিলে নাস্তা সাজানোর পর আরেকটা টেবিলে সাজানো হয়েছে। তো দুইটা টেবিল কাছাকাছি আমি আর আমার মামাতো বোন ধরে দিলাম। তো নাস্তা সামনে নিয়ে সবাই বসে আছে, গল্প করছে, কেউ কেমন যেন শুরু করছে না, কেমন যেন লজ্জা লজ্জা পাচ্ছে। তো আমি বললাম নাস্তা শুরু করেন সবাই। তারপরে তারপরেও ও এক মেহমান, উনি হচ্ছে আমার আন্টি হয়, তো উনি সবার সঙ্গে পরিচয় করে দিল। তো পরিচয় পর্ব শেষ হওয়ার পর আমার মামা আবার ঘরে আসলো। তো মামা ঘরে এসে সবার সঙ্গে কথা বলল, নাস্তা শুরু করতে বলল। তারপরে প্রথমে নাস্তা শুরুতে ওরা শরবতটা খাওয়া শেষ করলো, ছোট ছোট পিচ্চি বাচ্চাগুলো নাস্তা এগিয়ে দিল। দেখতে ভালোই লাগলো। ছোট থেকে ওরা মেহমান আপ্যায়ন কীভাবে করতে হয় সেটা শিখে যাক। আসলে সবারই সব কাজ ছোট থেকে শেখা উচিত, এতে প্র্যাকটিস হয়। তো ওরা নাস্তা করতে থাকুক, আমি ভাবলাম দেখি আমার মামার বাড়িটা কেমন সাজানো। তো দেখতে দেখতে দেখলাম এখানে আমার মামাতো বোনের অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করা আছে। তো দেখে খুব অবাক লাগলো, কারণ অনেক দিন মামার বাড়ি আসি না, মামাতো বোনগুলো বড় বড় হয়ে গেছে, ওরা যে এত সুন্দর হাতের কাজ শিখেছে বা ওরা যে এত সুন্দর হাতের কাজ পারে আমার জানা ছিল না। তো দেখে খুবই ভালো লাগলো। আর ওই যে ওখানে দেখছেন তোষক, ওগুলা হচ্ছে আমার মামাতো ভাই শ্বশুর বাড়ি থেকে মেহমানরা নিয়ে এসেছে। তো এখানে দুপুরের খাবার সময় হয়ে গেছে। তো আমাকে এই খাবারটা রেডি করতে বলল। তো আমি বললাম আমি তো খাবার রেডি করতে করতে ক্লান্ত, এখন মামাতো বোনকে বললাম তুমি রেডি করো, এতে তোমারও শেখা হবে আর আমি একটু ভিডিও করে নেই। তো এখানে মামাতো বোন আর আমার ওই যে দুইটা মামা আছে, ওকে হেল্প করছে। সবাই মিলে মিলে ঝিলে আর কি সব কাজ করা হচ্ছে। এই যে এটা আমার মামাতো ভাই, মানে ওরই বড় ভাইয়ের গায়ে হলুদ দিতে এসেছে আর কি।
হ্যাঁ, তো এখানে সব মেহমানরা চলে আসছে। তো নাস্তা তাদের এখন খাবার পরিবেশন করছে আমার দুই মামা আর মামাতো বোন। তো আস্তে আস্তে দিচ্ছে এবং ওনারা আস্তে আস্তে খেতে থাকুক। তো আমি ভাবলাম যে ওনারা তো খাচ্ছে খাক, দাঁড়িয়ে থাকাটা কেমন দেখা যায়। তো ওনারা কি কি গিফট আনলো আমার মামাতো ভাইয়ের জন্য, আমরা দুই বোন একটু সেগুলা দেখি। তো আমার মামাতো বোন আমাকে দেখাচ্ছে, আমি দেখছি আর ভিডিও করছি। তো এখানে সুন্দর একটা পাঞ্জাবি এনেছে, গোল্ড কালার বলে, গোল্ডেন কালার, একটা সাদা স্যান্ডো গেঞ্জি। তো ডালাগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, আমার দেখে খুবই ভালো লাগলো, খুবই স্মার্টভাবে সাজিয়েছে। যাই হোক, তো এখানে একজোড়া স্যান্ডেল, লুঙ্গি, তারপরে রুমাল, একটা তোয়ালে, আর এই যে এখানে মেহেদি আর হলুদের ডালা সুন্দর করে গোলাপ এবং গাঁদা ফুলের <clears throat> পাপড়ি দিয়ে সাজিয়েছে। তো আমার মামাতো বোন এগুলা সব কিছু খুলে খুলে সাজিয়ে রাখছে এবং ওরা একটা ক্ষীরের প্লেট সাজায়। এগুলো কসমেটিক, এটা কসমেটিকের ডালা। তো এখন যেহেতু ওকে গায়ে হলুদ দেবে, তো মামাতো ভাইকে বললাম পাঞ্জাবিটা পরে নাও আর রেডি হয়ে নাও এই ফাঁকে, তাহলে সময়টা বাঁচবে। তো স্যান্ডেল পরতে চাইলো না, আমি ওকে স্যান্ডেল দিলাম যে এনেছে যখন পরে ফেলো। এখানে আমার মামাতো ভাইয়ের বউ ওর তোয়ালেটা দিয়ে দিচ্ছে যাতে ক্ষীর খাওয়ানোর সময় কোনো অংশ পাঞ্জাবিতে পরে পাঞ্জাবিটা নষ্ট না হয়। তো এখানে আমার মেয়ে, মামাতো বোন, নানি সবাই বসে আছে। আমার এই ছোট্ট ছোট্ট হলুদ মেহেদের বাটিগুলা দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি নিয়েই খেলা শুরু করে দেই। যাই হোক, এটা নিয়ে খেলা তো আর সম্ভব না। তো এই তো হলুদ স্টার্ট হয়ে গেছে, সবাই ওকে হলুদ ছোঁয়াচ্ছে। তো এখানে মেহমানরা যে এসেছে ওদের সঙ্গে দুইটা ছেলে এসেছে। তো দুইটা ছেলে নাকি নতুন বউয়ের ভাই। তো এখানে তিনজনের পাঞ্জাবি একই রকম হওয়াতে খুবই ভালো লাগছে। তো সবাই বলছে যে কোনটা বর বোঝাই যাচ্ছে না, একই রকমের পোশাক, এটা বলে সবাই হাসাহাসি করছে আর ছবি উঠাচ্ছে। তো এখানে মেয়ের বাড়ির লোক হলুদ দিতে এসেছে, ওদের হলুদ দেওয়া শেষ। তো এখন আমাদের বাড়ি থেকে আমার মামাতো ভাইয়ের বউ বড় ভাবি ও ওর দেবরকে হলুদ দিচ্ছে।
এবং ওকে বলছে যে একটু ক্যামেরার দিকে তাকান, তো সে লজ্জা পেল। আর এই যে এখানে আমার দুই মামাতো বোন বসে হলুদ দিচ্ছে, এটা কিন্তু ওরই দুই বোন, মানে ওরা তিন ভাই বোন, আর একটা ভাই আছে, তো ভাইটা আমার ক্যামেরাতে এখন আপাতত নাই। এই যে ছোট পিচ্চি দুইটা, এরাও দুই ভাই বোন। তো ওদের শখ করেছে চাচুর পাশে বসে একটু ছবি ওঠা, একটু ভিডিও করা বা একটু চাচুর হাতে মিষ্টি মুখ করা। যাই হোক, যার যার ইচ্ছা হচ্ছিল একটু ক্ষীর খাওয়াচ্ছিল এবং ছবি উঠছিল। এই যে আর এক, এখন সব পিচ্চিদেরই বসায় দিছি যে তোমরা সবাই একটু ভিডিও ভিডিওতে ওঠো, বড় হলে তোমরা দেখতে পারবা। যাই হোক, ক্ষীর পর্ব, হলুদ পর্ব শেষ, এখন মেহমানদের বিদায় পর্ব। তো মেহমানরা এখন বিদায় নিচ্ছে, মেহমানরা বিদায় নিচ্ছে। আসলে কেউ যখন বাড়িতে আসে তখন মনটা কেমন যেন খুশিতে ভরে যায়, মুহূর্তটা আনন্দে ভরে ওঠে। আর কেউ যখন বিদায় নেয় আসলে মনটা এত বেদনা বিভোর হয়ে যায়, মনের মধ্যে এত খারাপ লাগে, কেমন যেন বাড়িটা শূন্য করে দিয়ে যায়। তো তবুও তো যারা এসেছে তাদের বাড়িতে ফিরতেই হবে, এটা তো নিয়ম, নিয়মের বাইরে তো আর যাওয়া সম্ভব নয়। এই জন্যই বাড়িতে যেই বেড়াতে আসুক বা যে কোনো কাজে আসুক তাকে বিদায় দিতেই হবে, এটা তো আর পাল্টানো সম্ভব না। ওই যে ছোট্ট কিউট বেবিটাও শাড়ি পরেছিল, তাকেও খুব সুন্দর দেখাচ্ছিল। সবাই বিদায় দিয়ে দিচ্ছে, বিদায় দিয়ে এখন আমরা সবাই বাড়ির লোক একসাথে বসবো, গল্প করব, আরও সুন্দর মুহূর্ত কাটাবো। তো আমি ভিডিও করছিলাম আর মামিকে একটা কথা বলে হাসাচ্ছিলাম, জন্য মামি আমাকে মজা করে মারতে আসছিল। যাই হোক, এটা আসলে মায়ের না, এটা ভালোবাসা। তো আমার এই মামার বাড়িটা আমার নানির বাড়ি থেকে একটু ফাঁকে বাড়ি করেছে। তো মামিরা চলে যেতে বসছিল, সেই জন্য আমার নানি আবার টেনে নিয়ে আসলো যে এখনই কেন যাবে, একটু পরে যাও। তো মেহমানরা নতুন নতুন বউয়ের বাড়ি থেকে এগুলা, এই গিফটগুলা নিয়ে এসেছিল যেন নতুন বউ পরে এগুলো ব্যবহার করতে পারে। আসলে কি জানেন, গ্রামের মানুষরা এরকম কেমন, যদি কিছু না দেয় বলবে কিচ্ছু দিল না, আর যদি তাদের একটু অপছন্দনীয় জিনিস দেয় তাহলে বলে যে এইটা দিছে। যেমন এই যে মেলামাইনের প্লেট দেখেই কিছু কিছু লোক বলতে পারে বা বলেও অনেকেই অনেক জায়গায়, আমাদের বাড়িতে অবশ্য এগুলো বলছে না, অনেকেই বলে যে মেয়ের বাড়ি থেকে মেলামাইনের প্লেট দিছে। তখন আমি তাদেরকে বলি যে শুকরিয়া আদায় করো, দিছে তো, মেলামাইন হোক যেটাই হোক দিছে তো, তাদের সামর্থ্য অনুযায়ী সেটা দিছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করো। এটাই যদি না দিত আবার তোমরাই বলতে কিচ্ছু দেয়নি, তো কিচ্ছু না দেওয়ার চেয়ে কিছু তো দিছে। তো এখানে তিনটা বেডশিট দিছে ওরা, সুন্দর, খুবই সুন্দর, আরামদায়ক। তো এখানে সবাই দেখছে একে একে কি কি দিয়েছে। এখানে পায়ের পাপোশ দিয়েছে, কলসি দিয়েছে, পাতিল দিয়েছে, মশলাদানি দিয়েছে। মশলাদানি দুই তিন রকম দিয়েছে। এখানে আটা চালনা দেখছি, দেখতে পাচ্ছি। এখানে অনেক ছোট বড় সরপোশ, তারপরে চা বানানোর কেটলি, তিন চারটা কড়াই। আবার এই তো শীতের দিন সামনে, সেজন্য সেটা মাথায় রেখে তারা ভাপা পিঠার পাতিলও দিয়েছে। তো এখানে অনেক কিছুই দিয়েছে, এক একজন এক এক একটা জিনিস দেখছে। এটা হচ্ছে স্পাইস বক্স, মানে মশলার দানি। বাহ, এখানে দেখছি চমৎকার একটা টোল দিয়েছে। এটা হচ্ছে টেবিল ক্লথ। তো এখানে ওই যে টেবিল ক্লথের উপর গরম হাঁড়ি পাতিল রাখলে যেন টেবিল ক্লথটা নষ্ট না হয় সেজন্য একটা র্যাকও দিয়েছে, অনেকগুলো র্যাকও দিয়েছে দেখছি। আসলে একটা সংসারে যা যা লাগে তো সে তারা মেয়েকে প্রত্যেকটা জিনিসই দিয়েছে, যেন যেন তার মেয়ে নতুন সংসারে গিয়ে নতুন জিনিস ব্যবহার করতে পারে। এটা হচ্ছে বাবা মায়ের ভালোবাসা বলেন, দোয়া বলেন, সব কিছু এগুলোর সাথে মিশিয়ে। আসলে এগুলো না দিলেও তো পারতো, কেননা সে যে সংসারে আসছে সে সংসারে তো সব কিছুই আছে, তাহলে কেন দেয়? আসলে এটা এগুলো দেওয়ার কারণ হচ্ছে বাবা মায়ের ভালোবাসা, বাবা মায়ের যত্ন, বাবা মায়ের খুশি, যেন তার মেয়ে নতুন সংসারে গিয়ে নতুন কিছু নিয়ে আনন্দে থাকে। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।